হ্যালো মুরব্বীরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসলাম হচ্ছে, কালকে একটা নিউজ দেখছি, এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। তো কালকে একটা নিউজ দেখলাম পত্রিকায় যে কিছু কিছু জায়গায় আপনার মানে সময় মতো না পৌঁছাতে না পেরে কিছু কিছু শিক্ষার্থী আপনার পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছিল না। কোথাও একটা জায়গায় শুনে মানে পত্রিকায় আসছে যে পুলিশের কারণে, পুলিশরা সহযোগিতা করছে, এই কারণে তারা কয়েকটা পরীক্ষার্থী মানে আপনার পরীক্ষা দিতে পারছে। আসলে আমরা আমাদের একটা টেন্ডেন্সি কাজ করে দেখবেন সবার মাঝেই, যে পুলিশ বলতেই, পুলিশ শব্দটা শুনলেই আমরা বকা দিই বা গালি দিই। আসলে সব পুলিশ এক না। আমি আমি কয়েকটা কথা বলতে চাই, মানে পুলিশ পুলিশ বলতে প্রশাসন, দেন সবচাইতে বেশি সম্মান করে আমি প্রশাসনের মধ্যে পুলিশকে। ঠিক আছে, অনেকে বলতে পারেন যে পুলিশের ইয়াতে পড়ো নাই তো, যে এই কারণে হয়তো বা পুলিশের, না না পুলিশের ইয়াতে পড়ি নাই বা আমি অ্যাকচুয়ালি থানা আদালত, থানাটা পছন্দ হয় কিন্তু আদালত আদালত ভালো লাগে না, আদালতে আদালত আমার পছন্দ না। তবে পুলিশের সম্পর্কে আমার যতটুকু ধারণা হয়েছে যে আমি আমি মনে করি পুলিশ অরিজিনালি আমাদের, মানে আপনি যদি মনে করেন কয়েক কিছু সংখ্যক পুলিশ ব্যতীত সবাই আমাদের আসলে অনেক হেল্পফুল। যেটা আপনারা একটু চিন একটু যদি মানে এটা পজিটিভ চিন্তা করতে হবে আর কি। যেমন মনে করেন এই যে গতকালকের ব্যাপারটা একটু দেখলাম, তারপরে আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যারা মনে করেন জব করি বা বিদেশে যাই, ঠিক আছে, বিদেশ পাড়ি জমাই বা জব করি, যদি বাড়ির বাহিরে থাকা হয় তবে প্রত্যেকটা মানে যার যার ধর্ম অনুযায়ী, ঠিক আছে, মনে করেন হিন্দুদের পূজা বলেন, তারপরে মুসলিমদের ঈদ, এগুলাতে আমরা সবাই চেষ্টা করি যে ফ্যামিলি, মা বাবা, ছেলে মেয়ে, বউ, তাদের সাথে ঈদটা কাটানোর জন্য চেষ্টা করি বা কাটাই, বা পূজার মধ্যে, ঠিক আছে, ফ্যামিলির সাথে পূজাটা কাটাই। কিন্তু একটা শ্রেণীর একটা শ্রেণীর লোক, বেশিরভাগ একটা শ্রেণীর লোক, আরও আছে অনেক অনেক কিছু কিছু সেক্টর আছে, তারপরও এই একটা সেক্টরে দেখছি, একটা সেক্টরে সবচেয়ে বেশি যে তারা দেখেন একটা জিনিস একটু চিন্তা করেন, পজিটিভলি চিন্তা করবেন। আসলে পুলিশের ব্যাপারটা, যারা পুলিশে চাকরি করে, আপনি আমি আপনারা নামাজ পড়তেছেন, ওনারা ঈদের দিন নামাজ না পড়ে আপনাদেরকে মানে পাহারা দিচ্ছে, আপনাদের নিরাপত্তা দিচ্ছে। তাদেরও কিন্তু তখন মন চায় যে আমরাও আমার বাবা মা বা ফ্যামিলি, এই জিনিসগুলো আসলে একটু ভালোভাবে চিন্তা করলে পুলিশের প্রতি আমাদের মানে শুধু নেগেটিভ সাইডগুলো কেন দেখবো ভাই, একটু পজিটিভগুলোও দেখি। যেমন পূজার সময়, পূজায় বা ঈদে যখন আমরা বাড়িতে সবাই বাড়ি যাচ্ছি, ঠিক আছে, কষ্ট হয় যানজট ঠেলে তারপরও বাড়ি যাচ্ছি, কিন্তু দেখবেন রাস্তায় অনেক পুলিশ। আমি আমি যখন কক্সবাজার থেকে বা ঢাকা থেকে যখন বাড়িতে আসতাম তখন বেশিরভাগ এই জিনিসটা আমার আমি খেয়াল করেছি, যখন আমি কক্সবাজার থেকে আসতাম তখন আমি আসার সময় পুলিশ দেখলেই তাদের নাম দেখতাম যে আসলে এখানে যারা আছেন তারা কি হিন্দু না মুসলিম। বিশ্বাস করেন বেশিরভাগ বেশিরভাগ কি আমি নাইনটি ফাইভ পার্সেন্টই দেখতাম মুসলিমের নাম, ঠিক আছে, তাইলে তাদেরও তো ঈদ আছে। তারপরে দেখেন তারা আসলে কতটুকু আপনার ত্যাগ স্বীকার করে চাকরিটা করতেছে। দেন আমি এই এই বছর আপনার এই কুরবানির ঈদে কুরবানির ঈদে আমি যখন বাড়িতে আমরা যখন ছুটি কাটাই, আমি যে কোনো একটা ব্যাপারে থানায় গিয়েছিলাম, ঠিক আছে, থানায় গিয়ে দেখি অনেকগুলা পুলিশ তারা ডিউটিতে আছে, অন ডিউটিতে আছে। দেন অনেকে অন ডিউটিতে আছে, অনেকে আবার দেখতেছি যে ওই জায়গায় আপনার থানার যে কোয়ার্টার আছে ওখানে ওনারা অনেকেই আছেন। আসলে তাদেরও তো ঈদ আছে, ঠিক আছে। এদিক দিয়ে আমি মনে করি আমি পুলিশদের সত্যি কথা বলতে পুলিশকে খুব সম্মান করি, ঠিক আছে। সকল পুলিশ এক না, আপনারা আসলে একটা জিনিস কি, আপনি যদি পুলিশের কাছে আসলে আমরা ভয় পাই, পুলিশের কাছে যদি আপনি সঠিক তথ্য নিয়ে কোনো কিছু মানে সমস্যায় পড়লে আপনি সঠিকভাবে যান, সঠিক ইয়েভাবে যান, কোনো দালাল ধরতে হবে না, সরাসরি আপনি যান, সমস্যা নেই, ঠিক আছে। ওনারা যতটুকু সম্ভব আপনাকে সহযোগিতা করবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করি, ঠিক আছে। আপনারা একটা জিনিস কি, পুলিশটার নাম শুনলেই তাদের প্রতি একটা ঘৃণা আমি দেখছি অনেকেই, বেশিরভাগ মানুষই পছন্দ করে না। আমি মনে করি সেই জিনিসটা আমাদের নেগেটিভগুলো তো চিন্তা করি, তারপর পজিটিভগুলো একটু চিন্তা করি, তাহলে দেখবেন আসলে সব কিছুই সুন্দর, ঠিক আছে। পুলিশ প্রফেশনটা বা ওইখানে যারা চাকরি করে সবাই খারাপ না, ঠিক আছে, মোটামুটি অনেকেই ভালো আছেন, ঠিক আছে। আমি তাদেরকে সবার পক্ষ থেকে বা আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সম্মান জানাই। সত্যি কথা বলতে কি, পুলিশকে আপনারা আপনারা যদি কোনো সমস্যায় পড়েন সরাসরি আপনি যান এবং কি সঠিক তথ্য দিবেন, দেখবেন তাদের কাছ থেকে সঠিক মানে সুন্দর একটা ফলাফল পাবেন। আশা করি আমি কি বলতে চাই চেয়েছি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।